হোম অফিসের সব ইনফরমেশন কিন্তু কারেক্ট নাই, কেন অনেক ভুল ইনফরমেশনের ভিত্তিতে তারা রিপোর্ট নিছে। আমি বিএনপির অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন করছি, এখন হোম অফিসে তারা রিপোর্টও লেখা দিছে যে কেয়ারটেকার গভর্নমেন্ট হইল কি part of the BNP, which is totally incorrect. Similarly জামাতর কথাও তারা কইছে। So it's a full of inaccurate information. এই যে আয়নাঘরের কথা, একটা জঘন্য একটা জিনিস, একটা কেউ স্বপ্নেও হয়তো আমরা অনেকে চিন্তা করছি না যে আমরার দেশের মতো দেশ আয়নাঘরের মতো জিনিস থাকবো, টর্চার সেল থাকবো, এগুলা তাই তাই কই আসলা, ওয়ার্ল্ড কই আসলা এগুলা লাগিয়া।
আমি কলে চলে যাচ্ছি। দর্শক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন আপনারা?
আল্লাহ ভালো আছে, আল্লাহ শুকরিয়া। বলেন, আপনার প্রশ্নটা বলুন কাইন্ডলি।
এই জি, আমার একটা প্রশ্ন আছিল, বাট প্রশ্ন করার আগে আমার তাজ ভাই দিছে আমার একটা কোয়েশ্চন। একটা পেজ আছে Facebook অ্যাসাইলাম সিকার্সর। আমিও সিলেটি, নিউক্যাসল থাকি, আমার বাড়ি ওসমানীনগর, ভাইয়ের বাড়িও মনে হয় বিশ্বনাথ। যাই হোক, আপনারা লাগে অনেক মায়া। আমি এই প্রোগ্রামটা দেখি প্রায় 5-7 বছরের উপরে হইব। তো ওলান একজনে আর কি মনে করো কমেন্টও তাজ বাইরে গাইল দিরা, পরে আমি একটা প্রতিবাদ করছি। প্রতিবাদ করিয়া কইলাম যে তুমি যে গাইল দিলে তাজ ভাইয়ে কিতা কইরা করিয়া যে আমার কাছে আও, আমার কাছে আইয়া তুমি তাই ফাইল জমা দাও, এসাই করো। আর আমি কইলাম সব কিছু ডিপেন্ড করে আপনার ডকুমেন্টের উপরে, কোনো সলিসিটারে উইন করিয়া দিতে পারে না ওটা আর কি। তো
Thank you ভাইয়া ফর your concern. এবং আমি ঠিক আছে, আমরা তো কারো কেস নিয়ে ভাই আমরা গ্যারান্টি দিতে পারবো না যে আমরা এই কেসটা উইন করতে পারবো। এবং এখানে কোর্টে যখন যাওয়া হয়, এটা হচ্ছে কি it's like একটা গেমের মতো, ফুটবল খেলার মতো।
জি
এখানে এক পার্টি তো হারবেই, তো হয়তো আমি হারবো আর নাইলে আমার অন্য সাইড হারবে, এটাই তো খেলা। সো ভাইয়া,
জি, আমার একটা প্রশ্ন আছে
এখন আপনার প্রশ্নটা কি আমারে বলেন।
যে আমার প্রশ্নটা ছিল ভাই, যে আমি আপিলও আসলাম, অ্যাসাইলামের আপিলও আসলাম, তো বান্ডিল সাবমিট করছি, 3 মাসের উপরে হয়ে গেছে, রিভিউ মনে হয় করে তারা এখনো মানে কোর্টও যাওয়ার কিছু হইছে না। আমার সলিসিটারে কইছে নাকি রিভিউর উপরে যদি দিলে দিলাই তো পারে, আমি কতটুকু আশা করতাম পারি ভাই? আমি তো বাক্কা অপেক্ষা করলাম, 3 মাসের উপরে হয়ে গেছে।
রিভিউ ভাইয়া, আপনারা তো জানেন যে ডিসেম্বরের 2024, মানে ডিসেম্বরের শেষের দিকে যে বাংলাদেশের যে কান্ট্রি রিপোর্ট আনা হইছে, এবং এটা আমি গত 3 সপ্তাহ থাকি আপনারা সবরে কইয়ার যে হোম অফিসের সব ইনফরমেশন কিন্তু কারেক্ট নাই, কারণ অনেক ভুল ইনফরমেশনের ভিত্তিতে তারা রিপোর্ট নিছে এবং ইটারে হোম অফিসের ডিসিশন মেকারে এবং কোর্টও অনেক জাজ হকলে ইটারে বাইবেল হিসাবে মনে করা যে তারা যে এগুলো যেটা লেখা হইছে সবটাও তো কারেক্ট, কিন্তু এর মধ্যেও আমরা ফাইট করতে হইব এবং আপনারা কই দেখাইতে হইব যে কিতা লাগি আপনারার বাংলাদেশও যাওয়া সেফ নাই। প্রত্যেক দিনও তো বাংলাদেশও চলের, প্রবলেম চলের, আপনারা জানরা। মনে করউক্কা আপনারা যদি কেউ কইন, আমি বিএনপির অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন করছি, এখন হোম অফিসে তারা রিপোর্টও লেখিয়া দিছে যে কেয়ারটেকার গভর্নমেন্ট হইল গি part of the BNP, which is totally incorrect. BNP প্রত্যেক দিন দেখবার নিউজও কেয়ারটেকার গভর্নমেন্টর এগেইনস্টে তাইন তাইন মাতিরা, কইরা যে ইলেকশন দেও। সিমিলারলি জামাতর কথাও তারা কইছে। So it's a full of inaccurate information. এবং তাইন তাইন যদি হোম অফিস অত চালাক আছলা, বাংলাদেশ সম্পর্কে অত কিছু জানতা এবং তাইন তাইন 2020 সালর যে কান্ট্রি রিপোর্ট দিয়া শত শত মানুষর কেস তাইন তাইন খাইছইন, নষ্ট করছইন, যেটা হইছে গিয়া যে এখন তাইন তাইন কই আছলা, এখন যে ড্যামেজিং ইনফরমেশন। আর ফর এক্সাম্পল, এই যে আয়নাঘরর কথা, একটা জঘন্য একটা জিনিস, যে একটা কেউ স্বপ্নেও হয়তো আমরা অনেকে চিন্তা করছি না যে আমরার দেশর মতো দেশও যে আয়নাঘরর মতো জিনিস থাকবো, টর্চার সেল থাকবো, এগুলা তাইন তাইন কই আছলা, ওয়ার্ল্ড কই আছলা এগুলা লাগিয়া। সো ওগুলা দর্শক একটু দেখতে হইব। এবং আপনারা মোস্ট রিসেন্টলি যেটা দেখছেন যে ইউএস স্টেট ডিপার্টমেন্টর যে রিপোর্ট যেটা আপনারা অনেকে বাংলা নিউজও দেখছেন, রিপোর্টর মাঝে কিন্তু 109 পেজর ডকুমেন্ট, নাসির ভাইরে কইমু একটু পরে দেখানি লাগে আপনারারে। ডকুমেন্টর মাঝে অনেক ইনফরমেশন আইছে যে একটা হোম অফিসর কান্ট্রি ইনফরমেশনর লগে যায় না। তো আপনার লয়ার তাইন কারেক্ট কইছইন, আপনারা দেখউক্কা যে হোম অফিসে রিভিউ করে নি, রিভিউ করিয়া কিতা ডিসিশন দেয়। এবং আপনে যেটা করতা পারইন যে কিছু ফার্দার ইনফরমেশন তারারে দিতা পারইন। ফর এক্সাম্পল, আপনে নতুন একটা সাপ্লিমেন্টারি উইটনেস স্টেটমেন্ট দিতা পারইন যে আপনার লাগি কিতা লাগি বাংলাদেশও যাওয়া সেফ নাই, ইভেন দো মনে করউক্কা যে বিএনপি বা জামাত যেটাও আপনে ক্লেম করছইন, ইভেন দো আওয়ামী লীগ সরকার এখন নাই এবং আপনে কিতা লাগি মনে কররা সেফ নাই বাংলাদেশো যাওয়া, বুঝছইন নি? সো thank you ভাইয়া, আর thank you for your concern. এবং আমার যত দর্শক আছইন, ক্লায়েন্ট আছইন, আমি তো এই কমিউনিটির মানষর লাগি কাম করিয়ার দীর্ঘদিন থাকি, আমার নিজর ব্যক্তিগত অফিস 2002 সাল থাকিয়া। সো ইখানো আমরা সবরে ভাই খুশি করতাম পারতাম নায়। এবং that comes to that example, এখন যদি আমি বাফর কেস নিয়া কোর্টো সাকসেসফুল হই, এখন কেউ যদি কইন কোনো মহিলায় যে মার বুক আমি খালি করি লিছি, বাফরও তো রাইট আছে বাচ্চা দেখা লাগে। এখন একটা কোর্টে ডিসিশন দিছে ভাই, এখন এগুত আমি কে লাইক করলা না লাইক করলা, সামাজিকভাবে রাইট হইলো না রং হইলো, এটা তো আমার দেখার ব্যাপার নায়। আমারে বাফে হায়ার করছইন, তান লাগি আইনর বাউন্ডারির ভিতরে আমি যতটুকু পারছি জব করিয়া আমি যদি সাকসেসফুল হই, এটা আমার জিনিস। অনেক সময় তো অনেক মহিলা অকলর লাগি আমি অ্যাক্টিং করি করিয়া অনেক বাপ অকলরে আমি আপসেট করি, তাইন তাইন লাইক করইন না। এখন এটা তো আর কিছু করার নাই ভাইয়া। Thank you so much. আর আপনারা যারা ইমিগ্রেশন কেস লইয়া আমরার গেছে আইবা, স্পেশালি অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন, বিনয়ের সাথে রিকোয়েস্ট করিয়ার, আমরা প্রফেশনাল মানুষ যারা আছি, আমরারে আপনারা ইটা তা কইন না যেন যে আমি কিতা আমার কেস ডেফিনেটলি সাকসেসফুল অইমুনি, আমারে গ্যারান্টি দেউক্কা, আমারে পার্সেন্টেজ দেউক্কা, তখনও সমস্যা আরম্ভ হয় এবং এটা আমরা কইতাম পারতাম না, এটা রাইট না। Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা, সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে তাজ solicitor.
Taj Solicitors, believe in service.